Shabe Barat উপলক্ষে পুরান ঢাকায় নানা আকারের স্বাদের এবং রুটি এবং হালুয়ার পসরা বসেছে। স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে ঐতিহ্যবাহী খাবার কিনতে আসেন মানুষেরা। তবে ডিএমপি নির্দেশনা না মেনে গোপনে পটকা আতশবাজি বিক্রি নিয়ে আছে শঙ্কা।
রুটি হালুয়ার কদর বহুদিনের। চকবাজার, নাজিমুদ্দিন রোড, বংশালে উঠেছে নানা আকার সাজের রুটি, সঙ্গে আছে সুজি, গাজর আর ছোলার হালুয়া। পুরনো ঢাকায় ঐতিহ্যবাহী এই খাবার কিনতে ভিড় নাজিমুদ্দিন রোডের এই অস্থায়ী দোকানে।
মনে করেন আপনি এই সবরাতে এই একদিনের লেগে দোকানটা লাগাই, তারপর তো মনে করেন আর করি না, বছরে একবারই করি, দোকানদারি ভালো হয় আল্লাহর রহমতে।
চকবাজারে রুটি হালুয়ার বাহারও দেখার মতো।
আমাদের এখানে তিন ধরনের রুটি আছে, যেমন স্পেশাল রুটি, ফ্যান্সি রুটি আর নর্মাল রুটি। স্পেশাল রুটির মধ্যে চেরি ফল, মোরব্বা, কিশমিশ দেওয়া আছে, আর নর্মাল রুটির মধ্যে চিনি ছাড়া। এটার উপরে একটা চাহিদা থাকে যে এই মাছটা এত বড় মাছ, এটা জামাই বাড়ি দেওয়ার জন্য।
এসব খাবার প্রতিবেশীর বাড়ি পাঠানোর পুরনো রেওয়াজ আজও ধরে রেখেছেন পুরান ঢাকার বাসিন্দারা।
বিভিন্ন ধরনের হালুয়া, আমার রুটি, এটা আমরা পরিবেশন করি, নিজেরও খাই ও আমার আত্মীয় স্বজন দিই। খাওয়া দাওয়া করে পরে আমরা মসজিদে যেয়ে আবাদবন্দি করি। এটাই আমাদের পুরানো ঢাকার একটা ঐতিহ্য।
অবশ্যই আমার মার জন্য এবং আমার খুব নিকট আত্মীয় যারা তাদের জন্য তো করেছেনই, পাশাপাশি আমার শ্যালিকা, শ্যালিকার জামাই তাদের জন্য হালুয়া প্যাকেট করেছেন, যেটা বাটি বলি আমরা কি। সেই সাথে প্রতিবেশী যারা আছে তাদেরকে অবশ্যই আমরা ডিস্ট্রিবিউট করবো পাউরুটি এবং হালুয়া।
এর পাশাপাশি গোপনে বিক্রি হচ্ছে পটকা ও আতশবাজিও।
তারা আবার তিনে বসে আনন্দ আনন্দ ফুর্তির জন্য পোলাপাইনদের যে যার মর্জি কিনতাছে, পোলাপাইনে নিতেছে, তারা বাতি নিতেছে, ঝর্ণা নিতেছে, চরকি নিতেছে।
শবে বরাত নির্বিঘ্নে মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত মহানগরীতে আতশবাজি, পটকাসহ সব ধরনের বিস্ফোরক ব্যবহার ও বহন নিষিদ্ধ করেছে D M P. Taimur Salahuddin, Independent News, Dhaka.